যখন বেশি দুঃখ হবে অন্তরে অন্তর বেশি ব্যথিত হবে অন্তরে প্রচুর পরিমাণ কষ্ট হবে কোনো প্রকার চিন্তা করা ছাড়া কারো সাথে আলাপ আলোচনা করা ছাড়া যাই বিছান রবের দরবারে চলে যান চোখটা বন্ধ করেন চোখের পানি ছাড়তে থাকেন মন হালকা হতে থাকবে সিজদাই রবকে বলতে থাকেন যা বলার বলতে থাকেন যেভাবে বলার বলতে থাকেন মনে রাখবেন আপনার সেই মনের বেতার ভাষা আপনার আপনার রক্ত বুঝবে না ভালোবাসার মানুষ বুঝবে না আপনার প্রিয় মানুষ বুঝবে না কিন্তু আপনি যেভাবেই বলেন না কেন আপনার প্রত্যেকটা শব্দ আপনার আলামিন বুঝবেই বুঝবে বুঝবেই বুঝবে আপনি যখন ওনাকে দুঃখের কথা বলবেন উনি আপনার দুঃখটাকে হালকা করে দিবে সে দুঃখের খবর প্রকাশ করে আপনাকে কখনো বে ইজত করবে না আর আপনি যখন সুখের খবর পেয়ে রবের দরবারে চলে যাবেন তখন আব্লা আল্লাহ খুশি হয়ে আপনার দিবে লা উপর আমল হয়ে যাবে আপনি সুক্রিয়া করতে থাকবেন সুখটাকে বাড়তে থাকবেন সুখের কথা বলতে থাকবেন রব্বুল আলামিন দেখে দেখে আপনার সুখও বাড়াই দিবে শান্তিও বাড়াই দিবে বলেন না